আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা আইএসটি গাড়ি, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একেবারেই ফ্রেশ অরিজিনাল অবস্থায় আছে, ফার্স্ট পার্টি মালিকানা গাড়ি, স্মার্ট কার্ড মালিক। হেডলাইটগুলো দেখেন, গ্রিন শেড হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটাও গাড়ির সাথে অরিজিনাল, এবং কি কালারটাও কিন্তু অরিজিনাল কালারই আছে, এখনও টাচ আপ করা হয়নি। গ্লাসটা কিন্তু জেনুইন গ্লাস আছে, টায়ার কন্ডিশনও কিন্তু অনেক ভালো, চারটা টায়ারে কিন্তু অ্যালোরিং, চারটা টায়ার কিন্তু ফ্রেশ, ভিতরে কন্ডিশনটা কিন্তু চমৎকার, ব্ল্যাক কালার, সিট কভার লাগানো হয়নি, ফ্লোর কার্পেটিংটা করা আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। পিছনে ব্যাকলাইট গ্লাসটা কিন্তু জেনুইন অবস্থা আছে, সিএনজি করা আছে সিক্সটি লিটার। খুব দারুণ একটা গাড়ি, ছয় চট্টর ভিতরে বাচ্চাদের স্কুল ডিউটির জন্য এবং কি অফিস ডিউটি ছোটোখাটো এগুলা করতে পারবেন। প্রত্যেকটা ডোর প্যাডগুলো কিন্তু ভাই একেবারে ফ্রেশ, একেবারে অরিজিনাল অবস্থায় আছে, র অবস্থা আছে, অল্প বাজেটে সেরা গাড়ি টয়োটা আইএসটি, দারুণ একটা গাড়ি, অল অপশন অটো,
অল্প বাজেটের সেরা গাড়ি টয়োটা আইএসটি, একদম অল অপশন অটো ভাই। চারের মডেল, আট সালের রেজিস্ট্রেশন।
চারের মডেল আটের রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ একটা গাড়ি,
আর এই হচ্ছে ইঞ্জিন রুম, V V T engine,
engine গিয়ারও একেবারে ফ্রেশ কন্ডিশন, চমৎকার একটা গাড়ি, একেবারে সুপার ফ্রেশ।
chassis muscle fresh.
চারের মডেল আট সালের রেজিস্ট্রেশন, দামও দিছি কম, মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা, ফিক্সড প্রাইস সাত লাখ আশি হাজার টাকা।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার। ভালো গাড়ি কিনতে গেলে আসতে হবে রিয়াজ কার সেন্টারে, রিয়াজ কার সেন্টারের সাথে থাকবেন।